তৃণমূলকে পরাস্ত করতে বিধানসভা ভোটের আগে নিজের রণকৌশলে নেমে পড়েছেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির। লক্ষ্য দু হাজার ছাব্বিশে রাজ্য সরকার গঠন। রবিবার সাংবাদিক বৈঠকে তার নতুন দলের সাংগঠনিক প্রস্তুতি নিয়ে কি জানালেন হুমায়ুন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three.
Trinamool দল থেকে সাসপেন্ড হওয়ার পর গত বাইশে ডিসেম্বর নিজের নতুন দল জনতা উন্নয়ন পার্টি গঠন করেন বিধায়ক হুমায়ুন কবির। লক্ষ্য তৃণমূলকে পরাস্ত করে দু হাজার ছাব্বিশে রাজ্য সরকার গঠন। তিনি বলেন, মুর্শিদাবাদ জেলার বাইশটি আসনে জেইউপি দলের প্রার্থীকে জয়ী করতে উদ্গ্রীব হয়ে আছে সাধারণ মানুষ। রাজ্য জুড়ে প্রার্থী প্রস্তুত রয়েছে জেইউপি দলের হয়ে ভোটের ময়দানে লড়াই করতে।
আমরা একটা আজকে এক মাস চার দিন হচ্ছে আমাদের পার্টির বয়স। আমি মানসিকভাবে প্রায় এক বছর আগে থেকেই তৈরি ছিলাম যে আমাকে হয়তো তৃণমূল পার্টিতে টিকতে পারা যাবে না বা তৃণমূল পার্টির হয়ে মানসিকভাবে যে কাজ করা উচিত সেই মানসিক শান্তি ছিল না। কারণ জেলার যারা রাজনীতিতে যুক্ত বা সাংগঠনিক দায়িত্ব নিয়ে কাজ করছিল তাদের মন মানসিকতা এবং তাদের কার্যকলাপ আমাকে অত্যন্ত আশাহত করেছিল। তো আমি তৃণমূলের বিধায়ক থাকলেও, তৃণমূলের নেতৃত্বের ছত্রছায়ায় থাকলেও আমি মানসিকভাবে একটা প্রিপারেশন রেখেছিলাম। যখন চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ আমাকে সাসপেন্ড করা হলো, তারপরে পরে আমি ঘোষণা করেছিলাম যে বাইশে ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে একটি রাজনৈতিক দল বাংলার মানুষের সামনে আনব। সেটা নিয়ে আসা হয়েছে। বিগত বাইশে ডিসেম্বর যে দলটা মানুষের সামনে নিয়ে আসা হয়েছে, জনতা উন্নয়ন পার্টি, আড়াই লক্ষ মানুষের উপস্থিতিতে হয়েছে। তো আজকের দিনে আমার স্থির বিশ্বাস যে সব মুর্শিদাবাদ জেলায় যে বাইশটা সিট রয়েছে সেই সব সিটে মানুষের কাছে আমাদের জনতা উন্নয়ন পার্টির প্রচণ্ড গ্রাসরুটের মানুষদের, মানে পুরুষ মানুষ থেকে মহিলারা সবাই কিন্তু হুমায়ুন কবির যাকে প্রার্থী করবে, হুমায়ুন কবিরের প্রার্থীকে ভোটে জিতানোর জন্য উদ্গ্রীব হয়ে আছে। আমাদের সঙ্গে যেখানে যাচ্ছি সেখানেই আমাদের দোয়া করছেন, আমাদের সমর্থন করছেন, আমাদের সঙ্গে কথা বলতে চাইছেন, হাত মেলাতে চাইছেন ইত্যাদি। এখান থেকে আমি বুঝতে পেরেছি যে মানুষ আমাদের পাশে থাকার জন্য তৈরি আছে।
জোট প্রসঙ্গে হুমায়ুন কবির বলেন, তৃণমূল এবং বিজেপি বিরোধী যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে তাদের সঙ্গে জোটের আলোচনা চলছে। একশো বিরাশিটি আসনের জন্য জেইউপি দলের প্রার্থী প্রস্তুত রয়েছে। বাম, কংগ্রেস ও আইএসএফ জোটে আসতে ইচ্ছুক থাকলে জানাবে, না হলে মিমকে সঙ্গে নিয়ে একশো বিরাশিটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করব।
আমার নিজের নতুন দল, আমি আমার নতুনভাবে বাংলার মানুষের কাছে প্রায় একশো বিরাশিটা আসন আমার তৈরি আছে, আমার ক্যান্ডিডেট বা আমার প্রার্থী হয়ে, সেটা শিডিউল কাস্ট সিট আছে তার মধ্যে, অমুসলিমদের অনেক সিট আছে, জেনারেল উচ্চবর্ণের হিন্দু কমিউনিটি থেকে শুরু করে এই যে একশো বিরাশিটার মধ্যে আমি নব্বইটা মুসলিম প্রার্থী দেব, পাশাপাশি তাহলে থাকে আরও বিরানব্বই, তাহলে একশো বিরাশি আমি তৈরি আছি। এইবার জোট হলে সেই সিট আমার কমবে, আবার অ্যাড হবে দুশো চুরানব্বইয়ের সিটের মধ্যে। কারা কারা আমাদের জোটে আসছে, তাদের কতটুকু পার্সেন্টেজ আছে, কতটুকু স্ট্রেংথ আছে, কোথায় কোথায় তারা লড়তে চায়, সেটা ঘরে বসে আলোচনা যখন হবে, এটা আমার মনে হয় আমি একত্রিশে জানুয়ারির মধ্যে যে সভাটা করছি, একত্রিশে জানুয়ারি বেলডাঙ্গা টু রেজিনগর থানার অন্তর্গত মরাদিঘি পীর সাহেবদের ঠিক অপোজিটে এনএইচের পশ্চিম দিকে পঞ্চাশ বিঘা জায়গার এনওসি নিয়েছি, সেখানে একটি সভা দশ লক্ষ মানুষের জমায়েত একত্রিশে জানুয়ারি শনিবার বেলা বারোটায় আমরা করব। সেখান থেকে আমাদের স্ট্রেংথ বা সাংগঠনিক শক্তি বা আমাদের জনসমর্থন বাংলার মানুষের কাছে জানান দেবে, তুলে ধরব। তারপরে দশ বারো দিন সবাই অপেক্ষা করব। দশ বারো দিনের মধ্যে যদি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বা কংগ্রেস বা আইএসএফ তারা জোটে আসে, আমি তাদের সঙ্গে একদম সুন্দরভাবে আলোচনার মাধ্যমে আমার এই সরকারি দলটাকে যাতে ক্ষমতাচ্যুত করা যায় আর সাম্প্রদায়িক বিজেপিকে যাতে আটকানো যায়, এই উদ্দেশ্য নিয়ে আগাবো। যদি কেউ এরা না আসে, আপনাকে বলে রাখছি, যদি ওরা কেউ না আসে, আমি একাই আমার জনতা উন্নয়ন পার্টি লাস্ট মুহূর্তে মিমকে সঙ্গে নিয়ে আমি একশো বিরাশিটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করব। মানুষ কোন দিকে ভোট দিবে, কার দিকে দিবে, সে তো সময় কথা বলবে।
বিজেপিকে সমর্থন করতেই হুমায়ুন কবির ক্ষমতায় আসতে চাইছে। এই প্রসঙ্গে তিনি বলেন, আমাকে যে বা যারা সমর্থন করবে আমি তাদেরই সমর্থন নেব। রাজ্যবাসী যদি আমাকে সমর্থন করে তাহলে অন্য কারো সমর্থনের প্রয়োজন হবে না। আমার একটাই দাবি, রাজ্যের সরকারকে পরাস্ত করা।
মোটেই না, বিজেপির বিরুদ্ধে তো আমি রাজনীতি করছি। তৃণমূল ভয় পেয়েছে জনতা উন্নয়ন পার্টিকে, বা এই এক মাসের পার্টি, সেই পার্টির কর্মপন্থা দেখে, তাদের সভা দেখে, তাদের উপস্থিতি দেখে তৃণমূল দিশেহারা। তাই দিশেহারা মানুষের যা অবস্থান হয়, এনাদেরও সেই ধরনের প্রতিক্রিয়া। আজকে যে এমএলএদেরকে কোনো কথা বলতে দিত না, সেই সব এমএলএদের দিয়ে আমার বিরুদ্ধে প্রেস করানো হচ্ছে। করুক না, আমার তাতে কিছু যায় আসে না। আমি এইটুকু বলতে পারি যে আমি শাসক দলের টনক নড়িয়ে দিয়েছি। তাদের যে দাবি করছিল আড়াইশো সিট নিয়ে তারা চতুর্থবারের জন্য বাংলার মসনদ দখল করবে, সে গুড়ে বালি। কাজেই তিনারা এখন দিশেহারা অবস্থা হয়েছে, ব্লক থেকে জেলা, জেলা থেকে রাজ্য। তারা কি করবে তাদের বিষয়ে আমি বলেছি। আমাকে বারবার আপনাদের মতো কোনো সাংবাদিক বন্ধুরা বলছে যে আপনি কাকে সমর্থন করবেন। আমি বলেছি সমর্থন করার প্রশ্নই নাই। আমি যদি এ টিম হই, আমার যদি সংখ্যাটা একশো এক হয় আর কেউ যদি নিরানব্বই হয়, তাহলে তো আমি সরকার গড়ার দাবি করব। কে সাপোর্ট দেবে আমার এতে কোনো যায় আসে না।
যায় আসে।
কে সাপোর্ট দেবে, যে সাপোর্ট দেবে আমি সেই সাপোর্ট নেব। তো তাতে কে কী বললো তাতে তো আমার যায় আসে না। আমাকে যদি রাজ্যের মানুষ একাই একশো ষাটে পৌঁছে দেয়, তাহলে কারোর সাপোর্ট নেওয়ার দরকার হবে না। তাহলে সেখানে যদি না হয়, আমি এইটুকু বলতে পারি, আমার যা অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা থেকে বলছি, বাংলার আজকের দিনে কোনো রাজনৈতিক দল তাদের একক মেজরিটি নিয়ে বাংলার যে বিধানসভা সেখানে আসতে পারবে না। তার মানে হ্যাং অ্যাসেম্বলি হবে। দুশো চুরানব্বইটা সিট কে সংখ্যায় বেশি পাবে তারপরে অ্যানালিসিস হবে, তারপরে সরকার গঠনের সিদ্ধান্ত হবে। তা নিয়ে এত আমি তো চিন্তিত নই, যারা এত চিন্তিত তারা কি করবে তারা ভাবুক। আমার একটাই আওয়াজ যে দুর্নীতিতে ডুবে গেছে, দুর্নীতিগ্রস্ত সরকার, যাদের ক্যাবিনেটের দু দুজন মন্ত্রী জেল খেটেছে, দু দুজন এমএলএ জেল খেটেছে, সাংগঠনিক বহু ব্যক্তি এবং সরকারি আধিকারিকরা এডুকেশন দপ্তরের দুর্নীতিতে কতজন ব্যক্তি জেল খেটেছে, দুর্নীতি রেশন দপ্তরে কতজন ব্যক্তি জেল খেটেছে, কয়লা নিয়ে কতজন জেলে আছে, কেউ দেশ ছাড়া হয়ে অন্য দেশে গিয়ে আছে। এক কথায় বাংলার সরকারটা পুরো দুর্নীতিগ্রস্ত, এটা মানুষের কাছে প্রমাণ হয়ে গেছে। তাহলে সেখানে বিড়ালের গলায় ঘন্টা বাঁধার লোক ছিল না, আমি সেটা বেঁধেছি। তারপরে দেখুন না কি হয়।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.